২১শে জুলাই, মানে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্যালেন্ডারে এটা তো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন।
অবশ্যই। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। দীর্ঘদিন ধরেই এটা একটা আবেগের, একটা সংহতির প্রতীক।
হ্যাঁ, কিন্তু সম্প্রতি এই দিনটা নিয়েই বেশ কিছু রাজনৈতিক মন্তব্য উঠে আসছে, যা এর ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে।
ঠিক, একটা ঐতিহাসিক দিন যার উদযাপন ঘিরে এখন সরাসরি রাজনৈতিক চ্যালেঞ্জ।
আমাদের হাতে একটা বিশ্লেষণ আছে, রিসার্চ বাংলা ভয়েস বা নিউজে প্রকাশিত হয়েছে, যেটাই নতুন পরিস্থিতিটাকে বেশ ভালোভাবে তুলে ধরেছে।
আচ্ছা।
আসুন এই বিষয়টার গভীরে একটু ঢোকা যাক, বোঝার চেষ্টা করি যে এই দিনটার তাৎপর্য ঠিক কিভাবে বদলাচ্ছে আর এর পেছনে কী ধরনের রাজনৈতিক কৌশল কাজ করছে।
হ্যাঁ, বিষয়টা সত্যিই এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক মোড় নিয়েছে বলতে হবে। বিশেষ করে যখন আমরা দেখছি বিরোধী দলের একজন নেতা দিলীপ ঘোষ, উনি মন্তব্য করছেন যে এই ২০২৫ সালের শহীদ দিবসই হয়তো শেষ শহীদ দিবস হতে চলেছে।
হ্যাঁ, এটা তো বেশ আলোড়ন ফেলার মতো মন্তব্য।
শুধু এখানেই থামেননি উনি, আরও বলেছেন যে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের পর তৃণমূল হয়তো এই দিবস পালনের সুযোগই পাবে না, দলটাই তখন শহীদ হয়ে যেতে পারে, তার ভাষায়।
ও, বেশ তীব্র আক্রমণ। শুধু তাই নয়, উনি তো এই দিনটিকে কটাক্ষ করে ডিমভাত দিবস বলে উল্লেখ করেছেন, তাই না?
একদম।
এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে শহীদদের নাম আদৌ মনে রেখেছেন কিনা সেই প্রশ্নও তুলেছেন। এটা কি সরাসরি তৃণমূলের যে আবেগের রাজনীতি, তার একেবারে গোড়ায় আঘাত করার চেষ্টা নয়?
অবশ্যই, আর বিশ্লেষণটা ঠিক এই পয়েন্টটাকেই ধরছে। এটা শুধু কথার কথা বা সাধারণ রাজনৈতিক কটাক্ষ নয়, ব্যাপারটা হচ্ছে এটা এক ধরনের গভীর মনস্তাত্ত্বিক যুদ্ধ।
মনস্তাত্ত্বিক যুদ্ধ।
আচ্ছা।
হ্যাঁ, এর লক্ষ্যটাই হল তৃণমূলের একেবারে মূল যে আবেগনির্ভর রাজনীতির ভিত, সেটাকেই নাড়িয়ে দেওয়া, তাকে প্রশ্নের মুখে ফেলা।
যে দিনটি এতদিন দলের কাছে শক্তি আর প্রেরণার উৎস ছিল, সেই শহীদ দিবসে এখন তৃণমূলের কাছে কার্যত একটা অস্তিত্ব রক্ষার লড়াইয়ের প্রতীক হয়ে উঠছে। বিশ্লেষণটা পড়লে এমনটাই মনে হয়। এই মন্তব্যের মাধ্যমে সেই আবেগটাকেই যেন ভোঁতা করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
অর্থাৎ যে আবেগটা এতদিন তৃণমূলের একটা বড় শক্তি ছিল, সেটাকেই এখন দুর্বলতা হিসেবে দেখানোর একটা কৌশল। এটা তো বেশ গভীর চাল মনে হচ্ছে।
একদম।
তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, যদি সত্যি ২০২৬ সালের নির্বাচনে ধরুন রাজনৈতিক পট পরিবর্তন হয়, মানে তৃণমূল ক্ষমতার বাইরে চলে যায়, সেক্ষেত্রে ২১শে জুলাইয়ের এই এত বড় সমাবেশ, এই ঐতিহ্য, এটা কি সত্যি বন্ধ হয়ে যাবে, হারিয়ে যাবে?
দেখুন, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আর এখানেই কিন্তু মূল দ্বন্দ্বটা স্পষ্ট হচ্ছে।
একদিকে রয়েছে তৃণমূলের এই দীর্ঘদিনের লালিত আবেগ, শহীদের প্রতি সম্মান জানানোর ঐতিহ্য, আর অন্যদিকে রয়েছে বিজেপির এই ক্রমবর্ধমান সাংগঠনিক শক্তি এবং এই ধরনের বেশ আগ্রাসী রাজনৈতিক কৌশল।
হ্যাঁ।
এখন প্রশ্ন হল, এই আবেগটাকে শেষ পর্যন্ত ভোটের বাক্সে প্রতিফলিত হবে, নাকি এই মনস্তাত্ত্বিক চাপ ভোটারদের অন্যভাবে প্রভাবিত করবে?
সূত্রটিতে তো সিপিআইএম এর দৃষ্টিভঙ্গির কথা উল্লেখ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, সূত্রটি সিপিআইএমের অবস্থানও জানিয়েছে। তারা এই তৃণমূল বিজেপি যে তীব্র লড়াই চলছে সেটাকে একটা বাইনারি থিয়েটার হিসেবে দেখছে।
বাইনারি থিয়েটার মানে?
মানে তাদের মতে এই দুটো দল এমনভাবে একে অপরের বিরুদ্ধে লড়ছে যেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে আর কোনো তৃতীয় শক্তি বা অন্য কোনো বয়ানের কোনো জায়গাই নেই। সবকিছুই যেন এই দুই মেরুকে কেন্দ্র করে ঘুরছে।
আচ্ছা আচ্ছা। যদিও এটাও ঠিক যে শহীদ দিবসের বর্তমান রাজনীতিতে বামেদের প্রত্যক্ষ ভূমিকা এখন অনেকটাই সীমিত, কিন্তু তাদের এই বাইনারি থিয়েটার শব্দটা বুঝিয়ে দেয় যে তারা এই লড়াইটাকে মূল সমস্যা থেকে নজর ঘোরানোর একটা কৌশল হিসেবেই দেখছে। বোঝা গেল। তাহলে সব মিলিয়ে মূল বিষয়টা দাঁড়াচ্ছে এই যে ২১শে জুলাইয়ের যে একটা আবেগ ঘন ঐতিহ্য ছিল, সেটা এখন পুরোপুরি একটা রাজনৈতিক টানাপড়েন আর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার কেন্দ্রে চলে এসছে।
একদম।
দিলীপ ঘোষের এই মন্তব্যগুলো শুধু ভবিষ্যৎবাণী নয়, বরং এই পুরো প্রেক্ষাপটটাকেই একটা নতুন দিকে ঠেলে দিয়েছে, একটা নতুন মাত্রা যোগ করেছে।
ঠিক তাই। আলোচনা থেকে এটাই স্পষ্ট যে দিনটা এখন আর শুধুমাত্র একটা স্মরণ সভা নয়, বরং আগামী নির্বাচনের প্রেক্ষাপটে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক হাতিয়ার বা বলা যেতে পারে রণক্ষেত্রে পরিণত হয়েছে। তৃণমূলের জন্য এটা যেমন তাদের আবেগকে আরও সংহত করার একটা উপলক্ষ, তেমনি বিরোধীদের জন্য এটা তৃণমূলের এই আবেগনির্ভর রাজনীতির ভিত্তি নিয়েই প্রশ্ন তোলার একটা বড় সুযোগ।
এখানেই কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ভাবনার বিষয় থেকে যাচ্ছে, তাই না?
কি বলুন তো?
যে আবেগ, যে প্রতীক এতদিন ধরে তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রধান শক্তির উৎস বলে মনে করা হতো, সেটাই কি এখন তাদের বিরুদ্ধে ব্যবহার করার একটা চেষ্টা চলছে? দিলীপ ঘোষের এই শেষ শহীদ দিবস মন্তব্য, এটা কি শুধুই একটা রাজনৈতিক পূর্বাভাস, নাকি তৃণমূলের যে মূল আখ্যান বা ন্যারেটিভ সেটাকে ভেতর থেকে দুর্বল করার একটা সুচিন্তিত পরিকল্পিত কৌশল? এই প্রশ্নটা না হয় শ্রোতাদের ভাবনার জন্য তোলা রইল।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাবার মতনই।